রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আমি ভালো এবং সুস্থ আছি। রিজভী কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অগ্রিম শুভেচ্ছা ও শুভকামনা এবং অভিনন্দন। আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি। আজকের গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা। এই দুটো জিনিস নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি। আমি লিখে রেখেছি মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যাগুলো নিয়ে আলোচনা। প্রথম হচ্ছে, মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যাকে কেবলমাত্র এক এবং নিজে দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ এক দিয়ে ভাগ যাবে এবং সেই সংখ্যাটা দিয়ে একবার ভাগ যাবে, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা হচ্ছে মোট 25টি। এগুলো হচ্ছে যেমন মনে করো 2, 2কে এক দিয়ে ভাগ যাবে, 2 একে 2, আবার 2 2 এর মধ্যে যাবে একবার, অর্থাৎ 2 একে 2। তাহলে 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 67, 71, 73, 79, 83, 89, 97। এই 25টা হচ্ছে কি আমার মৌলিক সংখ্যা। এরপরে হচ্ছে এগুলো ছাড়া বাকি সবগুলো হলো যৌগিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা হচ্ছে যে সংখ্যার এক এবং সে সংখ্যাটি ছাড়া আরো অনেকগুলো গুণনীয়ক রয়েছে, তাকে বলা হয় যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে, ওই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয় যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যাটি দ্বারা আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যাকে যৌগিক সংখ্যা বলা হয় যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যাটি ছাড়া আরো অনেকগুলো সংখ্যা দ্বারা কি হয়, ভাগ গিয়ে নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে 25টি, এই 25টি ছাড়া বাকি সবগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। ঠিক আছে, আমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।